যে ময়মনসিংহ মহাসড়ক রয়েছে, সেই ময়মনসিংহ মহাসড়কে আপনারা দেখতেই পাচ্ছেন যে তীব্র গরমে কিন্তু আসলে যাত্রীদের কিন্তু আসলে ভোগান্তি বললে চলে এবং চালক সহ কিন্তু আসলে অনেকটা ভোগান্তি কিন্তু আসলে পোহাতে হচ্ছে। তবে আমরা যতটুকু লক্ষ্য করে দেখেছি, কিছুক্ষণ আগে কিন্তু একটি যানজটের কিন্তু আসলে সৃষ্টি হয়েছে এই টাঙ্গাইল যে ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়ক রয়েছে, সেই আঞ্চলিক মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে গরম, সেই তীব্র গরমে কিন্তু আসলে মানুষের জনজীবন কিন্তু আসলে অতিষ্ঠ হয়ে কিন্তু আসলে পড়েছে বলে চলে। তবে একটু দেখাতে চাই দর্শক আপনাদেরকে যে প্রায় অনেকক্ষণ ধরে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়েছে এই মহাসড়কে। সেই মহাসড়কের যে চিত্র, সেই চিত্রটি দেখাতে চাচ্ছি আপনাদেরকে দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু যে বিষয়টি আমি আপনাকে জানিয়ে রাখি, কিছুদিন ধরেই কিন্তু আসলে এই তীব্র গরমের মধ্যেই কিন্তু আসলে মানুষজন কিন্তু আসলে হাঁপিয়ে যাচ্ছে। অর্থাৎ এই গরমে কিন্তু আসলে ঢাকাতে কিন্তু আসলে যাচ্ছে এবং ঢাকামুখী কিন্তু হচ্ছেন। যেহেতু ঈদ শেষের দিকে, ঈদ কিন্তু শেষ হয়েছে, সেই ঈদ শেষ করে কিন্তু যারা কর্মজীবী যারা মানুষ রয়েছে, অর্থাৎ যারা ঢাকা থেকে যারা গ্রামের বাড়িতে আসছিল, তারা কিন্তু এখন ঢাকামুখী কিন্তু হচ্ছে, আমরা যতটুকু জানতে পেরেছি। তবে এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু তীব্র গরমের মধ্যে কিন্তু একটি যানজটের কিন্তু আসলে সৃষ্টি হয়েছে। সেই যানজটের কারণে কিন্তু আসলে মানুষের যে একটি ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু আসলে পোহাতে হচ্ছে। তবে আমরা একটু কিছুক্ষণ আগে লক্ষ্য করে দেখেছি যে এখানে কিন্তু পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে। পুলিশ কিন্তু আসলে কাজ কিন্তু আসলে করে যাচ্ছে যে এই যানজট যাতে সৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সেই লক্ষ্যে কিন্তু আসলে কাজ করে যাচ্ছে। তবে একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মহাসড়কে কিন্তু বেশিরভাগই কিন্তু অটো, সিএনজি, মাহিন্দ্রা কিন্তু আসলে তাদের দখলের মধ্যে কিন্তু থাকে এই ঘাটাইল মহাসড়কে। তবে এর জন্য কিন্তু এই ফলে কিন্তু এই মহাসড়কে যে যানবাহনগুলো রয়েছে, সেই যানবাহনে কিন্তু আসলে তীব্র ভোগান্তি কিন্তু আসলে পোহাতে হয় বলে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে অটো, মাহিন্দ্রা, সিএনজি আসলে এরাই কিন্তু এই মহাসড়কটি কিন্তু আসলে দখল করে কিন্তু আসলে রেখেছে। তবে যেহেতু ঈদের যে ঘরমুখী মানুষ যারা রয়েছে, তারা কিন্তু আসলে ঢাকা গ্রামীতে ফিরছেন, অর্থাৎ তারা কিন্তু ঢাকায় ফিরছেন, এই জন্য কিন্তু আসলে একটু চাপ কিন্তু বেড়েছে এই মহাসড়কে। তবে এই গরমের যে তীব্র যে গরম রয়েছে, এই তীব্র গরমে কিন্তু যারা মানুষজন রয়েছে, তারা কিন্তু আসলে এক ধরনের ভোগান্তি কিন্তু আসলে পোহাতে হচ্ছে। তবে আমি যদি বলি যে এই সড়কে কিন্তু বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু এখনও যানজটের যে হালকা হালকা কিন্তু থেমে থেমে কিন্তু আসলে চলছে এই মহাসড়ক দিয়ে যানজট। তবে যদি বলি, আমি একটু দেখাতে চাই আপনাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু যাচ্ছে, লোকজন কিন্তু আসলে ঢাকা গ্রামীমুখী হচ্ছে, অর্থাৎ এই ঈদের যে ছুটি সেটি কিন্তু আগেই কিন্তু শেষ হয়েছে। যারা ফিরতে পারেনি তারা কিন্তু ফিরছেন। তবে এই মহাসড়কে, এই ঘাটাইল যা আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে অটো মাহিন্দ্রা আর পুরোটাই কিন্তু আসলে দখল করে কিন্তু তারা নিয়েছে। তবে ঘাটাইলে পুলিশ প্রশাসন কিন্তু আসলে সকাল থেকে কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন এবং যাদের যানজট যাতে সৃষ্টি না হয় সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। অর্থাৎ যারা যাত্রী রয়েছে তারা যাতে ঠিকঠাকভাবে যেন আসলে তারা যাতে ঢাকামুখী যেন হতে পারে সেই প্রেক্ষিতে কিন্তু তারা কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন। তবে আমি এর আগেও আপনাদেরকে বলেছি এই সড়কে কিন্তু যে অটো মাহিন্দ্রা সিএনজি পুরোটাই কিন্তু এখানে কিন্তু আসলে দখল করে নিয়েছে। তবে এটি কিন্তু টাঙ্গাইল যে ময়মনসিংহ যে মহাসড়ক রয়েছে সেই ময়মনসিংহ মহাসড়ক। তবে এই সড়ক দিয়ে কিন্তু আসলে বিভিন্ন জেলা রয়েছে এখানে, যদি বলি জামালপুর বা বিভিন্ন অঞ্চলে কিন্তু আসলে গাড়ি কিন্তু এখান থেকে কিন্তু আসলে চলাচল করে। তবে সেই ক্ষেত্রে কিন্তু এদের কিন্তু আসলে এক ধরনের কিন্তু আসলে ভোগান্তি কিন্তু আসলে আর পোহাতে হচ্ছে। তো সব মিলিয়ে যদি বলি যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে যারা পুলিশ প্রশাসন রয়েছে তারা কিন্তু আসলে কাজ করে যাচ্ছেন এই যানজটের বিষয়ে। তবে শেষ মুহূর্তে যদি বলি যে মানুষজন নির্বিঘ্নে আসলে ঢাকামুখী কিন্তু আসলে হচ্ছে। তবে কিছুটা কিন্তু আসলে ভোগান্তি কিন্তু আসলে রয়েছে। তবে কিছুটা কিন্তু আসলে ভোগান্তি রয়েছে। তবে এই যানজটের যদি সৃষ্টি না হয় তাহলে কিন্তু তারা কিন্তু আসলে মানুষজন কিন্তু আসলে ঢাকা যে যারা ঢাকাগামী রয়েছে তারা কিন্তু আসলে মানে যেতে পারবেন। তো সব মিলে যদি বলি যে তীব্র গরমে কিন্তু আসলে মানুষের অতিষ্ঠ কিন্তু আসলে হয়ে গেছে। ইতিমধ্যেই যানজটে কিন্তু আসলে সৃষ্টি হয়ে কিন্তু আরও ভোগান্তি কিন্তু আসলে পোহাতে হচ্ছে যাত্রীদের এবং চালকদের। তো সব মিলে এই ছিল আমার কাছে টাঙ্গাইলের আঞ্চলিক মহাসড়ক থেকে সর্বশেষ।